বিএসএফ এর যা নর্মস আছে সেই অনুযায়ী আটক করেছে, আইন আছে, নির্দিষ্ট আইনে ব্যবস্থা হবে।
অঙ্কুশ হাজরা ইডি দপ্তরে হাজির।
কিন্তু মৎস্যজীবী হিসেবে মাছ ধরতে ধরতে চলে এসেছিল, সেটা তো অন্য কারণ, মানে সেটা নিশ্চয়ই আমাদেরও দেশের মৎস্যজীবীদের বাংলাদেশ আটক করে, কিন্তু মৎস্যজীবী সেজে পশ্চিমবঙ্গে বা ভারতে থাকার জন্য, খাওয়ার জন্য, ভোট দেওয়ার জন্য যারা আসেন তাদের ক্ষেত্রে ব্যবস্থা তো ভারত সরকার নিচ্ছে, নেবে। পশ্চিমবঙ্গ সরকার এক্ষেত্রে অসহযোগিতা করে, তারা বাংলা বাঙালির সঙ্গে বাংলাদেশ থেকে আসা অবৈধ অনুপ্রবেশকারী মুসলমান এবং রোহিঙ্গাদের মিক্সড করে দেয়। এটাই এই রাজ্যের সমস্যা, যেটা অন্য রাজ্যে সমস্যা নেই। অন্য রাজ্যগুলো থেকে প্রায় চার লক্ষ বাংলাদেশি অনুপ্রবেশ অবৈধ অনুপ্রবেশকারীকে পুশব্যাক করেছে ইতিমধ্যে বিএসএফ, এবং বাংলাদেশ সরকার তাদের নিতেও বাধ্য হয়েছে।
শুভেন্দুদা, কালকে মিমির পরে আজকে অঙ্কুশ হাজরা ব্যাটিং অ্যাপ দুর্নীতি মামলায় তাদের দিল্লিতে ডেকে পাঠানো হয়েছে।
নিশ্চিতভাবে তথ্য আছে, তাই ডেকেছেন। তারা কোঅপারেট করবেন, তারা যদি মনে করেন যে এটা অন্যায় হচ্ছে আইনি লড়াই করবেন। কিন্তু এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট একটি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অর্গানাইজেশন। পিএমএল এর ক্ষেত্রে তাদেরকে শুধু ভারতবর্ষের পার্লামেন্ট নয়, সুপ্রিম কোর্টও তাদেরকে যথেষ্টভাবে ক্ষমতা দিয়েছেন। তারা কোনো ক্ষেত্রেই প্রাথমিক তদন্ত না করে কারোর বিরুদ্ধে ব্যবস্থা নেন না। প্রাথমিক তদন্তে সত্যাসত্য এলেই ব্যবস্থা নেয়। পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি একটা ফোন করে দিলে বা ভাইপোর পিএ একটা ফোন করে দিলে সিআইডি তো গ্রেপ্তার করে নিয়ে আসে, ডাকেই না। অতএব এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট বা সেন্ট্রাল এজেন্সিগুলো তো একাধিকবার ডাকার পরে তথ্য প্রমাণ বা তদন্তে অসহযোগিতা করলেই ব্যবস্থা নেয়। দুটোর মধ্যে কাজের তফাৎ আছে, ধরনেরও তফাৎ আছে।
আর ছাব্বিশ কোনো অভিযান রয়েছে।
প্রধানমন্ত্রীর জন্মদিন আগামীকাল, আপনার কেন্দ্রে আপনি কি কর্মসূচি নিচ্ছেন?
দেখুন, প্রধানমন্ত্রী শুধু দেশের প্রধানমন্ত্রী নয়, বিশ্বের সর্বশ্রেষ্ঠ এবং জনপ্রিয় নেতা। তার প্রত্যেকটি কাজ, প্রত্যেকটি বক্তব্য এবং সাধারণের সঙ্গে তার মিশে থাকা এবং সবচেয়ে বড় হচ্ছে তার যে দেশপ্রেম, জাতীয়তাবাদ, সেটা প্রত্যেকের অনুকরণীয়। কালকে অনেক কর্মসূচি শুরু হচ্ছে, একদিন নয়, সেবা পক্ষ চলবে, কারণ সেবাই সংগঠন, এটা নরেন্দ্র মোদীজি প্রত্যেকটা বিজেপি কর্মী সমর্থক, বিজেপি সমর্থক বা দেশের নাগরিককে শিখিয়েছেন। আমি কালকে আমার নির্বাচন ক্ষেত্র নন্দীগ্রামে যারা সেবিকা, সে আশাকর্মী হতে পারে, পঞ্চায়েতের মহিলা প্রতিনিধি হতে পারে। আমি কালকে দিদি এবং বোনেদের সঙ্গেই এই দিনটি উদযাপন করব এবং যারা মানুষকে সেবাদান করছেন, অর্থাৎ মাতৃশক্তি সেবিকাদেরকে নিয়েই আমার কর্মসূচি, প্রথম কর্মসূচি আছে। তারপরেও একাধিক কর্মসূচিতে যোগ দেওয়ার চেষ্টা করব, সাথে বিশ্বকর্মা পুজো তো আছে।